বাইরে বেরোতে আপনার ভয় লাগছে, স্বাধীনভাবে আপনি বাইরে বেরোতে পারছেন না, কারো সাথে কথা বলতে ভালো লাগছে না, বন্ধু বান্ধবদের সঙ্গে কথা বলতে ভালো লাগছে না, আত্মীয়তার বাড়ি যেতেও ভালো লাগছে না, বাড়িতে বসে আছেন, পরিবারের কথা আপনার সহ্য হচ্ছে না, মেজাজটা খিটখিটে হয়ে গেছে, রাতে আপনি ফ্রি মনে ঘুমাতে পারছেন না, যখন তখন আপনার ঘুম ভেঙে যাচ্ছে। কেন? কারণ আপনার মাথায় এই চিন্তা রয়েছে যে নির্দিষ্ট দিন আসলেই আমাকে ব্যাংকে যেতে হবে, গিয়ে আমার ঋণটা পরিশোধ করে আসতে হবে, নির্দিষ্ট দিনে পাওনাদার আসবে এবং আমার ঋণটা পরিশোধ করে দিতে হবে, অন্যথায় তারা আমার অপমান করবে, লাঞ্ছিত করবে এবং তারা উল্টো পাল্টা কথা বলবে, আমার ইজ্জত বেউজ্জতি করবে, পরিবারের সামনে আমাকে লাঞ্ছিত করবে, যা তা বলবে, গালিগালাজ দেবে, কিন্তু এর পরেও আমাকে ঋণও পরিশোধ করে দিতে হবে। ব্যাংকে যদি আমি ঋণ পরিশোধ করতে না পারি তাহলে চার্জ বাড়াবে, সেটাও আমার পরিশোধ করতে হবে। কঠিনভাবে আপনি পেরেশান এবং টেনশনের মধ্যে আছেন টাকা পয়সার অভাবে। টাকা পয়সার অভাবে আপনি আপনার ঋণকে পরিশোধ করতে পারছেন না। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান অসাধারণ একটি দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যে দোয়াটি খোদ আল্লাহ রাব্বুল আলামিন এই রকম কঠিন হালতে আমাদেরকে পড়তে বলেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তিনি ওয়াদাও দিয়েছেন, প্রতিশ্রুতি দিয়েছেন, যে বান্দা আমার কাছে এই দোয়াটি পাঠ করবে আমি তার বিপদ মুসিবত হতে আমি তাকে মুক্তি দেব, আমি তাকে উদ্ধার করব, তার মনের আশা পূরণ করে দেব, তার হাজত পূরণ করে দেব এবং তার ঋণ পরিশোধ করে দেব। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন যখন আমাদেরকে এত বড় ওয়াদা দিয়েছেন, সুতরাং এখানে সন্দেহ সংশয় করার কোনো অবকাশ নেই। শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের উপরে আস্থা রেখে, ভরসা রেখে, তাওয়াক্কুল রেখে আমাদেরকে এই দোয়াটি পাঠ করতে হবে। প্রিয় দর্শক, খুবই মূল্যবান, উপকারী এবং খুবই ফলপ্রসূ এই দোয়া। আপনি যদি ঋণ হতে মুক্তি চান, এই দোয়াটি পাঠ করুন। আপনার ঋণ যত টাকারই হোক না কেন, ঋণের পরিমাণ যদি অনেক হয়, লক্ষ কোটিও ছাড়িয়ে যায়, তবুও এই দোয়া এতটাই পাওয়ারফুল, ঋণের পরিমাণ পাহাড় সমান হলেও আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার মারফতে, এই দোয়ার ওসিলাতে আল্লাহ পাক অতটা ঋণও পরিশোধ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই মূল্যবান দোয়াটি যদি আপনি পাঠ করেন, আগামী দিনে আর কখনো আপনাকে এই রকম বেউজ্জতি এবং লাঞ্ছনার হালতের শিকার হতে হবে না, এই রকম লাঞ্ছনা বেউজ্জতির শিকার হতে হবে না, এই রকম গুরবত, এই রকম অভাবের অবস্থার মধ্যে আপনাকে আর পড়তে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার অবস্থাকে সচ্ছল বানিয়ে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার কারোবারে, আপনার রিজিকে এতটাই বরকত দেবেন, এতটাই আর্থিক উন্নতি বেড়ে যাবে যে আপনাকে আর কখনো অন্যের কাছে হাত পাততে হবে না, ব্যাংকে ছুটতে হবে না, অন্যের কাছে হাত পেতে আপনাকে আর ধার নিতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে স্বনির্ভর করে দেবেন, আপনাকে মালামাল করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন চতুর্দিক হতে উন্নতি দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই মূল্যবান দোয়াটি এতটাই অসাধারণ দোয়া, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার বুকে আপনাকে সুখী করে রাখবেন। আপনি সুখে শান্তিতে থাকতে পারবেন, আপনার মনে অশান্তি থাকবে না। আপনার মনে যেটা থাকবে সেটা হচ্ছে শান্তি, প্রশান্তি। আল্লাহ রাব্বুল আলামিন সারা জীবন আপনাকে সুখে শান্তিতে রেখে দেবেন। আপনার মুখে হাসি ফুটবে, মন খুলে মানুষের সঙ্গে কথা বলতে পারবেন। এভাবে করে মানুষ অবাক হয়ে যাবে আপনার দেখে, আপনার অবস্থা দেখে, আপনার হালত দেখে। তারাও শিক্ষা নেবে এবং তারাও আপনাকে সম্মান করতে বাধ্য হবে। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে চারিদিকে আপনার গুরুত্ব মহত্ব বাড়াবেন এবং ইজ্জত সম্মানকেও বাড়িয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আপনি যদি মৃত্যু পর্যন্ত সচ্ছল অবস্থায় থাকতে চান, সুখে শান্তিতে থাকতে চান, ধনী হয়ে থাকতে চান, অভাবমুক্ত হয়ে থাকতে চান, ঋণমুক্ত হয়ে থাকতে চান, তাহলে এই আমলটি করুন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের আশাকে তিনি পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই মূল্যবান দোয়াটি পাঠ করার সাথে সাথে আপনার জিন্দেগিতে যত গুনাহ আছে সমস্ত গুনাহ রাশিকে তিনি মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, দোয়া এমনই ইবাদত, খোদ আল্লাহ রাব্বুল আলামিন তিনি পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, তোমরা তোমাদের রবের কাছে দোয়া করো, বিপদে মুসিবতে পড়ে পেরেশান হাল অবস্থায় টেনশনে তোমরা তোমাদের প্রতিপালকের কাছে দোয়া করো, তোমাদের প্রতিপালক সেই বিপদ সেই মুসিবতকে দূর করে দেবেন, তোমাদের দোয়াকে তিনি কবুল করবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতটা অভয় আমাদেরকে দিয়েছেন। তিনি বলেছেন, তিনি তেনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে হে আমার নবী, আমার বান্দারা জিজ্ঞাসা করে আমি কোথায় থাকি। ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, আমার বান্দারা জিজ্ঞাসা করছে, হে আমার নবী তাদেরকে বলে দিন আমি তাদের নিকটেই আছি। বলুন সুবহানাল্লাহ। তাদের থেকে আমি দূরে নেই, তাদের নিকটেই আমি আছি। এবং যখন তারা আমার কাছে দোয়া করে আমি তাদের দোয়া শুনি, তাদের দোয়াকে আমি গুরুত্ব দিয়ে শুনি, এবং শুধু শুনি না, তাদের দোয়াকে আমি কবুলও করি। বলুন সুবহানাল্লাহ। তারা যা চাইছে সেটা আমি দিয়ে দেই, তারা যা কামনা করছে তার থেকে ডবল আমি তাদেরকে দিয়ে দেই। বলুন সুবহানাল্লাহ। এ প্রতিশ্রুতি, এ ওয়াদা এক আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মনের সন্দেহ সংশয়কে দূর করে দিয়ে তিনি বলেছেন, ইন্না ওয়াদাল্লাহি হক, নিশ্চয় আল্লাহর ওয়াদা হচ্ছে সত্য। ফালা তুখলিফুল মিআদ, এবং তিনি তেনার কোনো প্রতিশ্রুতি, কোনো ওয়াদা তিনি ভঙ্গ করেন না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দোয়াকে কখনো আপনি ছোট মনে করবেন না। এই দোয়া সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খোদ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমি আমার বান্দার সঙ্গে থাকি যখন সে আমার কাছে দোয়া করে। আনা মাআহু ইযা দাআনি, এটি হাদিস। আল্লাহর নবী বলছেন, আল্লাহ পাক বলেছেন, বান্দা যখন আমার কাছে দোয়া করে আমি তার সঙ্গী হয়ে থাকি, আমি তার সঙ্গেই থাকি। এর মতলব কি? এর মতলব হচ্ছে বান্দা যখন বিপদগ্রস্ত হয়ে বিপন্ন অবস্থায় আল্লাহ পাককে ডাকে সাহায্যের জন্য, আল্লাহ পাক বলছেন তার দোয়া শেষ হতে না হতেই আমার সাহায্য পৌঁছে যায়, আমার নুসরত পৌঁছে যায়। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বললেন, আদ-দুআ ইমাদুদ্দিন, দোয়া হচ্ছে দ্বীনের স্তম্ভ। কেননা দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়ার প্রতি নিজের উম্মতকে উৎসাহিত করার জন্য তিনি বলেছেন, হে আমার উম্মতেরা, সাল্লাল্লাহু আজ্জা ওয়া জাল্লা, তোমরা আল্লাহ পাকের কাছে বেশি বেশি করে দোয়া করো, বেশি বেশি করে কামনা করো। কেন জানো? আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দাকে অত্যন্ত পছন্দ করেন যে বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বললেন, আদ-দুআউ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, দোয়া হচ্ছে জমিন এবং আসমানের নূর স্বরূপ। বলুন সুবহানাল্লাহ। সুতরাং এত টেনশনে আছেন, এত টাকার ঋণের মধ্যে আছেন, কোনো চিন্তা না করে, টেনশন না করে আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন রাস্তা খোলা রেখেছেন। আপনি এক জায়গায় বসে আপনি এই মূল্যবান দোয়াটি পাঠ করুন, যে দোয়াটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং খোদ আল্লাহ রাব্বুল আলামিন কঠিন বিপদে এই দোয়াটি আমাদেরকে পাঠও করতে বলেছেন। ইনশাআল্লাহ আপনার বিপদ, আপনার ঋণ পরিশোধ হবেই হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনি মনে করবেন না যে এই দুনিয়ার বুকে আমি একাই ঋণগ্রস্ত। প্রিয় দর্শক, এই দুনিয়ার বুকে আল্লাহ রাব্বুল আলামিনের যত মাহবুব বান্দা অতিবাহিত হয়েছেন, বিশেষ করে নবী রসুল গণেরাও, তিনারাও ঋণগ্রস্ত হয়েছিলেন। আপনি একা ঋণগ্রস্ত হয়ে পড়েননি, কিন্তু তারা ঋণগ্রস্ত হয়ে আল্লাহ পাকের কাছে দোয়া করেছিল আর আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সাহায্য করেছিলেন। ইনশাআল্লাহ আপনাকেও আল্লাহ পাক সাহায্য করবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা আমলটি জেনে নেই। আপনি আমলটি কিভাবে করবেন সবটাই আজকে আমি বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করে দেব ইনশাআল্লাহ। সর্বপ্রথম আপনি এই মূল্যবান ইসমে আজম পাঠ করবেন। প্রিয় দর্শক, ইসমে আজম পাঠ করার সময় আপনার মন, আপনার ধ্যান, আপনার মনোযোগ সবটাই যেন আল্লাহ রাব্বুল আলামিনের ওপরে থাকে। আল্লাহ ছাড়া দুনিয়ার কোনো বস্তুর ওপর আপনার মনোযোগ যেন না থাকে। অত্যন্ত মনোযোগী হয়ে এখলাসের নিয়ত নিয়ে এবং দৃঢ় বিশ্বাস নিয়ে আপনি এই ইসমে আজমটি আপনি তিনবার পাঠ করবেন। ইসমে আজমটি হচ্ছে আলিফ লাম মিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এই পর্যন্ত এই ইসমে আজমটি আপনি তিনবার পাঠ করবেন। প্রিয় দর্শক, আলিফ লাম মিম কোরআনুল কারিমে একাধিক সূরার শুরুতে এসেছে। তো আলিফ লাম মিম এটার মানে অর্থ কেহই জানে না। কোরআনুল কারিমের সবচাইতে গোপন রহস্য হচ্ছে এই শব্দগুলো। এগুলোকে বলা হয় হরফে মুকাত্তাআত, যার মানে মতলব ব্যাখ্যা আল্লাহ ছাড়া পৃথিবীর কেহই জানে না। কিন্তু আল্লাহ পাক আমাদেরকে পড়ার আদেশ দিয়েছেন আর এর ব্যাখ্যা এর মতলব জানতে নিষেধ করেছেন, কেননা খোদ আল্লাহ পাক কাউকে জানাননি, তা আমরা জানবো কি করে? তো প্রিয় দর্শক, কোরআনুল কারিমের রহস্য এবং কোরআনুল কারিমের যে মুজিজা এই অক্ষরগুলো অর্থাৎ হরফে মুকাত্তাআত। সুতরাং আপনি এই হরফে মুকাত্তাআত সংবলিত ইসমে আজমটি আপনি তিনবার পাঠ করবেন। আলিফ লাম মিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এটি তিনবার পাঠ করার পর দারুদ শরীফ একবার পাঠ করবেন। দারুদ ইব্রাহিম আপনি একবার পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দারুদ ইব্রাহিম আপনি একবার পাঠ করবেন। এবার আপনি 140 বার পাঠ করবেন দোয়ায়ে ইউনুস। বলুন সুবহানাল্লাহ। দোয়ায়ে ইউনুস আন্তরিকতার সহিত আপনি পাঠ করবেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মহান রব্বুল আলামিন বলেছেন, আমার কোন বান্দা পৃথিবীর যে ভূখণ্ডই থাকুক না কেন, তারা যদি কঠিন থেকে কঠিন, কঠিন থেকে কঠিন বিপদ, পেরেশানি, টেনশনের মধ্যে পড়ে, আর তারা যদি এই দোয়াটি পাঠ করে, আমার নবী ইউনুসকে যেভাবে অলৌকিকভাবে মুক্তি দিয়েছি, আমার ওই বান্দাকেও অলৌকিকভাবে সেই নবীর ন্যায় অলৌকিকভাবে আমি তাকে নাজাত দেব। বলুন সুবহানাল্লাহ। ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, এভাবে করে আমি মুমিনদেরকে নাজাত দিয়ে দেব। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই অসাধারণ দোয়ায়ে ইউনুস আপনি পাঠ করবেন ১৪০ বার। প্রিয় দর্শক, খুবই উত্তম হবে যদি আপনি এই আমলটি করার সময় ঘরের লাইট বন্ধ করে দেন এবং অন্ধকারে আপনি যদি এই আমলটি করেন, দোয়া ইউনুসটি পাঠ করেন, এতে করে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হবেন। কেননা এর পিছনে হিকমত হচ্ছে, হযরত ইউনুস আলাইহিস সালাম যখন এই দোয়াটি পাঠ করেছিলেন তখন তিনি মাছের পেটে ছিলেন, আর মাছের পেট ছিল একেবারে গভীর অন্ধকার। সুতরাং এই মূল্যবান দোয়াটির উৎপত্তি হয়েছে গভীর অন্ধকার থেকে, যিনি অর্থাৎ হযরত ইউনুস আলাইহিস সালাম সর্বপ্রথম পাঠ করেছিলেন গভীর অন্ধকার পরিবেশে। সুতরাং আপনি যদি এই রকম একটি পরিবেশ করে নিতে পারেন, তাহলে সেই অন্ধকার আর এই অন্ধকারের মধ্যে একটি সিমিলারিটি আসবে, সাদৃশ্য আসবে। ফলে আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত ইউনুস আলাইহিস সালামের ন্যায় আপনাকেও আল্লাহ পাক মুক্তি দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, দোয়া ইউনুস আপনি ১৪০ বার পাঠ করবেন। ১৪০ বার হয়ে গেলে শেষে আর একবার দরুদে ইব্রাহিম পাঠ করে নেবেন, আপনার আমল সম্পন্ন হলো। আল্লাহ পাকের উপরে আশা রাখুন, ভরসা রাখুন, তাওয়াক্কুল রাখুন, আস্থা রাখুন, দৃঢ় বিশ্বাস রাখুন, অটল বিশ্বাসকে অটল রাখুন। ইনশাআল্লাহ লক্ষ কোটি টাকার ঋণ হতে আপনি নাজাত পাবেন, নয় পাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই ইনশাআল্লাহ। কেবলমাত্র আপনি সুন্দর করে ইয়াকিনের সঙ্গে আপনি এই আমলটি করুন, ইনশাআল্লাহ অবশ্যই আপনি এর ফলাফল পাবেনই পাবেন ইনশাআল্লাহ।